নমস্কার বন্ধুরা, তো আজকে আমরা দুটা ইমপ্রপার দুটা fraction অর্থাৎ দুইটা ভগ্নাংশ যারা আনলাইক, হ্যাঁ, তাহলে দুইটা আনলাইক fraction কীভাবে যোগ করে আমরা দেখব। তাহলে ধরে নিলাম দুইটা আনলাইক fraction হলো কি 2/3 আর একটা হলো 5/3/5। তাহলে এক্ষেত্রে আমরা প্রথমে কী করবো, দুটোটাকে লিখলাম 2/3 প্লাস 5/3। তো এই মানে যোগ করতে হলে প্রথমে আমরা কী করতে হবে, এখানে যে হর আছে অর্থাৎ ডিনোমিনেটর আছে 3 আর 5, তাহলে 3 আর 5-এর আমরা এলসিএম করবো। এলসিএম এক্ষেত্রে কত হবে, 15 হবে, ঠিক আছে। যেহেতু এক্ষেত্রে কমন ফ্যাক্টর নেই, তো আমরা দুটোটা ইন্টু করে দেবো। তাই ইন্টু করলে কত হবে, এক্ষেত্রে 15 হবে, ঠিক আছে। তাহলে প্রথমত আমরা কী করবো, 3 দিয়ে 15কে ভাগ করবো। আচ্ছা, 3 দিয়ে 15কে ভাগ করলে কত হবে, আমরা 3 দিয়ে যদি আমরা 15কে ভাগ করি তাহলে 3 5 যা 15, ঠিক আছে, মিলে গেছে। তাহলে অ্যান্সার হলো কত, 5। তো এক্ষেত্রে আমরা 5 দিয়া উপরের সংখ্যাটি হরকে ইন্টু করবো, তাহলে 2 ইন্টু 5 মানে কত, 10। সেমভাবে এখানে 5 দিয়ে যদি আমরা 15কে ভাগ করি কত হবে, 3 হবে, আর 3 দিয়ে 3 ইন্টু করলে কত হবে, 9 হবে। তাহলে এক্ষেত্রে হবে কত, 19/15, ঠিক আছে। এবার যেহেতু এটা ইমপ্রপার fraction আছে, অর্থাৎ নিচের হর ছোট, তাহলে এক্ষেত্রে আমরা কি করব, আমরা এটা মিক্সড ফ্র্যাকশনে নেব। তো মিক্সড fraction নিতে গেলে আমরা প্রথমত 15 দিয়ে 19কে ভাগ করব। তো 15 দিয়ে 19কে ভাগ করলে প্রথমে একবার যাবে, একবার হলে কত হবে, 15 1 যা 15, ঠিক আছে। তাহলে এক্ষেত্রে থাকবে কত, 4 থাকবে, ঠিক আছে। আমরা তাহলে এখানে আনসার হবে 1 হোল 15/4, এটা হলো আনসার, ঠিক আছে। তো তোমরা এভাবে অঙ্কগুলো করবে, ঠিক আছে।